হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে প্রপারলি একটা সুন্দর ইমেল আইডি ক্রিয়েট করা যায়। তো আমাদের এই দৈনন্দিন জীবনে সবাই স্মার্টফোন চালায়, আর স্মার্টফোন চালাতে গেলে ছোটোখাটো বিষয়ে, যে কোনো বিষয়ে একটু কাজ করতে গেলে, কিচ্ছু করতে গেলে মোটামুটি একটা ইমেইলের দরকার হয়, আর সেই ইমেলটা দিয়ে আমরা কাজটা করি। যেমন ধরুন ইউটিউব চালাতে বা ইউটিউবে একটা ভিডিও দেখতে ইউটিউবে একটা ইমেইলের দরকার হয়, অথবা আমরা প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড করতে হলে আমাদের প্লে স্টোরের দরকার হয়। তো আজকে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো কিভাবে প্রপারলি একটা ইমেল আইডি ক্রিয়েট করা যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে শেয়ার করা যাক। স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, দেখবেন কিভাবে একটা ইমেল আইডি ক্রিয়েট করা যায়। আমি যেভাবে করব ঠিক সেইভাবে আপনিও করতে পারেন, আর এই ভিডিওটা আপনার খুব উপকারিতা হবে। চলুন শুরু করা যাক ভিডিও। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনার মোবাইল থেকে এই জিমেইল অ্যাপসটা ওপেন করে নেবেন। জিমেইল অ্যাপসটা ওপেন করার পরে যদি আপনার কাছে কোনো ধরনের আগে থেকে ইমেল থাকে থাকে তাহলে সেটা আপনার এই ডান সাইড ডান দিকে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা লোগো ডি নামে, এখানে শো করবে। আর যদি না থাকে তাহলে শুধু এখানে সাইন ইন দেখাবে। তো একটা ইমেল, যেহেতু আমার কাছে একটা ইমেল আছে, থাকা অবস্থায় আমি একটা ইমেল বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো ইমেলটা বানাতে হলে আপনাকে কী করতে হবে, এই যে ডান দিকে উপরে ডান দিকে উপরে যে লোগো দেখতে পাচ্ছেন সেই লোগোটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। ইন্টারফেস চলে আসার পরে আপনার আপনার কী করতে হবে, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাকে কী করতে হবে, এই যে গুগল নামের যে অপশন যেটা আছে সেটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম। তারপরে যদি আপনার মোবাইলে ফিঙ্গার থাকে তাহলে ফিঙ্গারটা শো করবে, আপনি ফিঙ্গারটা দিয়ে দেবেন। আর ফিঙ্গার না থাকলে তো নর্মালি দেখাবে। তো এরকম চেকিং হতে পারে। তো বন্ধুরা, তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইটা ইন্টারফেস চলে আসার পরে আপনার কি করতে হবে, আপনাকে এই যে একটা দুইটা এখানে লেখা আছে, এই যে এই জায়গাটাতে লেখা আছে কি আছে যে ইমেল অর ফোন, এখানে আপনাকে কিচ্ছু করতে হবে না। নিচে লেখা আছে ফরগট ইমেল, এখানেও আপনাকে কিছু করতে হবে না। তিন নম্বরে যে অপশন লেখা আছে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম দুইটা অপশন শো করবে। এখানে আপনি দিয়ে দেবেন ফর my self. এটা দেওয়ার পরে আপনাকে এখানে নিয়ে যাওয়া হবে। এখানে আপনার কাছে আপনার নাম চাইবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। ফার্স্ট নেম আপনি লিখে দেবে, যেরকম আমি লিখে দিচ্ছি যে লিখে দিচ্ছি আমি আমার নামটা লিখে দিয়ে দিলাম। লিখে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে। এখানে আপনাকে বলবে যে আপনার ডেট অফ বার্থ, মানে আপনার জন্ম মাস, জন্ম তারিখ এবং জন্মের বছরটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমার বয়স আঠারো বছর পেরিয়ে বিশ বছর হয়েছে, তো আমি লিখে দিচ্ছি আমার জন্ম মাস, জন্ম ডেট সবটা লিখে দিয়েছি। আমি এখানে কিন্তু ঠিকঠাক দিচ্ছি না, একটু উল্টাপাল্টা দিচ্ছি আমি, কোনো সমস্যা নাই। তারপরে আপনাকে এখানে চাইবে কি জেন্ডার। জেন্ডার মতলব হচ্ছে আমি আপনি মেল নাকি ফিমেল, এটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু মেলতে আমি মেল দিয়ে দিচ্ছি। তারপরে এটা দেওয়ার পরে ফিল আপ করার পরে আপনাকে নিচের দিকে লক্ষ্য করবেন একটা, এই যে এখানে নিচে দেখা যাচ্ছে নেক্সট নামে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আমার আপনার একটা ইমেল বনে আসবে। যদি আপনি চান এখান থেকে রাখতেন, আমি যেরকম সুন্দর দেখছি এরকম আমার রেখা হয়ে গেছে, আমার নামে একটা ইমেল হয়ে গেছে। আপনি সিলেক্ট করে নিতে পারেন, আমি একটা সিলেক্ট করে নিয়ে দিচ্ছি, যেরকম এই রাখা হচ্ছে আমি এটা রেখে দিচ্ছি, আপনার সুন্দর হচ্ছে এর জন্য আমি এটা রেখে দিচ্ছি। আপনি যদি ক্রিয়েট করতে চান তাহলে এই যে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন create your own email account Gmail address, তাহলে সেটা আপনি বানাতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখন নেক্সট নামে এই যে নিচে নেক্সট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটা পাসওয়ার্ড চাইবে, সেটা আপনার ব্যক্তিগত পাসওয়ার্ড দিতে পারেন অথবা যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারেন যেটা আপনার ভালো হয়। তো আমি দিয়ে দেবো আমার একটা পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপরে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। পড়লে পড়তে পারেন, না পড়লেও কোনো সমস্যা নাই। আপনাকে কী করতে হবে, এই যে নিচে একটা অপশন আছে ইয়েস I am in, এই ইয়েস I am ইনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম আপনার একটা সুন্দর ইমেল বনে আসবে। তখন আপনাকে কী করতে হবে, ওই যে নিচে নেক্সট নামে অপশন আছে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবেন। আপনি পড়তে পারেন অথবা না পড়লেও কোনো সমস্যা নাই। আপনি নিচে এই যে I agree নামে অপশন যেটা আছে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন কি হয়, আমাদের ইমেলটা অলরেডি হয়ে গেছে। এই যে আমাদের ইমেলটা শো করছে অলরেডি। এই যে সুন্দর একটা ইমেল হয়ে গেল আমাদের, দেখতে পাচ্ছেন।
ভিডিওটি কেমন লাগছে? ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যাবেন। এরকম ভালো ভালো আরও ভিডিও আপডেট আসবে এই চ্যানেলে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই এই নিয়ে বিদায় হলাম। সবাইকে জানাই বাই বাই, খুদা হাফিজ।